হে গাইস, সকলকে স্বাগত জানাই এ চ্যানেলে কিন্তু আরেকটা হেড টু হেড গেম প্লেতে এফসি মোবাইলের। তো লাস্ট ম্যাচ 993 লাখ, 993, আর মাত্র লাগে একটা ম্যাচ জিততে হবে ভাই। দেখা যাক ওপোনেন্ট, এর আগের ম্যাচটা ভালোই একটা ফাইট হয়েছিল, যদি এটা যদি ভালো হয়, হ্যাঁ এবার চান্স আছে মনে হচ্ছে। ডিফেন্স ওবিয়াস সেম, মিডফিল্ডে এক বেশি, অ্যাটেকটা সামলাতে হবে ওপোনেন্টের। বাট হোমে যেহেতু আমার পড়েছে, আশা করছি ভালো একটা কিছু ম্যাচ বের করতে পারবো আমি। 4-3-3-তে খেলছি আমি। আপনার আমার লেফট ব্যাক অপশনে দেখতে পাচ্ছেন 102 থেকে কিন্তু আমার প্লেয়ার 109 হয়েছে। থুরামকে খেলাচ্ছে, ওকে সালাইভা। কিক অফ কিন্তু করলো Fernando Torres, Salah, Vinicius Junior, Thuram. একটু পিছনে গেলাম, থুরাম থেকে ভিনিসিয়াস, ট্রাওরে, একটু কাটব্যাক করবো, কাটব্যাক করে ওপোনেন্টের পায়ে দিয়ে দিব। এটা কোনো কথার মধ্যে পড়লো। পিং পং, পিং পং, পিং পং, ভালো ডিফেন্স করেছে। রাইট ব্যাক পজিশন থেকে এসে কিন্তু একেবারে কি বলে সেন্টার ব্যাক পজিশনে, সেন্টার এসে কিছু কিন্তু ডিফেন্ড করেছে। এটা কি ভাই? কোভেল ভাই, কোভেল, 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 কাউন্টারে যা ভাই, কাউন্টারে যা, কাউন্টারে যা। ট্রাওরে, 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 ভুল করেছি, আমাকে কনফিউজ করে দিয়েছে ভাই, যেটা আমি করি ওপোনেন্টের সাথে জিকে রাশ দিয়ে। ভাই শেট, ভুল করেছে। স্পেস আছে এদিকে, একটা রান মেক করছে প্লেয়ার ফার্নান্দো তোরেস। থুরাম কিন্তু সুন্দর করে পকেটে নিয়ে নিয়েছে এবং থুরামকে কিন্তু ওপোনেন্ট ভিনিসিয়াস ক্রস করেছে, ভিনিসিয়াস ক্রস করেছে, গোল। চুম্মেশ্বরে, চুম্মেশ্বরে ভিনিসিয়াসের সিঙ্গেল রান আর ফার্নান্দো তোরেসের ক্রসে শুট এসেছে, গোল হয়েছে রে বাবা। ভিনিসিয়াসের রানটা ছিল পারফেক্ট, ক্রসটা এসেছে পারফেক্ট, শুটটা একেবারে ভলি, পারফেক্ট ভলি। ভিনিসিয়াসের স্ট্যামিনা চলে যাবে, ওকে হাফ টাইমে নামিয়ে দিব। ওপোনেন্ট একটা থ্রু বল দিবে নাকি? হ্যাঁ, একটা থ্রু বল দেওয়ার জন্য রেডি। থুরাম দে না, থ্রু বল দে না ভাই। এই যে থ্রু বল দিয়েছে। এটা ফাউল না ভাই, এটা পুরা ফাউল ছিল।
Salah, Fernando Torres. আমি এটা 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 ওপোনেন্ট ভাই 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 ভাই, এটা গোল হবে ভাই, এটা গোল দেওয়া যাবে না। থুরাম পকেটে নিয়ে রেখেছিল ভাই থুরাম। হাফ টাইম বাঁশি বাজা ভাই। না না না, এখন বাঁশি দিস না, এখন বাঁশি দিস না ভাই। এবার দে। আয় রে ভাই, আমি কি করছি ভাই? কিভারেজ খেলিয়া কেন আমায়? আমার সেন্টার মিডফিল্ডে থুরাম ভালো পারফরমেন্স দিয়েছে, বাট লেফট ব্যাকে যেহেতু আর একটু বেশি আছে, আমি থুরামের বদলে সেন্টার ব্যাকটাকে নামাই। লেস্টারের কী নাম মনে পড়ছে না, ওয়েস্টেগার্ড মেবি। আমি ওকে ইউজ করার একটা কারণ আছে আমার, ওর লম্বায় 201 সেন্টিমিটার ভাই। আপনি জাস্ট সেট পিসটা চিন্তা করেন। Fernando Torres, step over and exit, ping pong, বাবা কভার করে নিয়েছে তো। কিভারেজ খেলিয়া, কিভারেজ খেলিয়া, আরে থুরাম, দুইজনের থুরামই কিন্তু একটা ভালো পারফরমেন্স দিয়েছে ভাই, যাই বলো না কেন ভাই। এটা ফাউল না দিলে আর কোনটা ফাউল দিবা তুমি? কিভারেজ খেলিয়া, পিং পং, 1-2 খেলছি। 1-2 খেলে কিন্তু পাসটা বের করতে হবে, আমি যা বুঝতে পারছি। আরে ভাই ফিজিক্যালটা কি জন্য দরকার? আরে ফিং পং পুরো পকেট করে রেখেছে আজকে রাইট সাইডটা। এখন লেফট সাইডে শিফট হবো। Goal goal goal, Fernando Torres goal. Skill moves, perfect skill move যদি ইউজ করতে পারেন পারফেক্ট সময়, জাস্ট ব্যাক দিবে অপোনেন্ট, ব্যাক দিবে নিশ্চিত, ব্যাক দিয়েছে ভাই। সুন্দর। কিভারেজ খেলিয়াকে কিন্তু ফাউল করেছিল ভাই, পুরো পার উপর একেবারে কিন্তু অপোনেন্টকে লুটিয়ে দিয়েছি। ব্যাক দিয়েছে না অপোনেন্ট? হ্যাঁ ভাই ব্যাক দিয়েছে। যাও যাও যাও, তোমার আর খেলার দরকার নেই ভাই, তুমি খেলার যোগ্যতাও রাখো না। কিভারেজ খেলিয়া এফসি চ্যাম্পিয়ন উঠে গিয়েছি ভাই, এফসি চ্যাম্পিয়ন উঠে গেছি। দেখা যাক এখন। কিভারেজ খেলিয়া, কিভারেজ খেলিয়া, শোয়েনস্টেগার, সালাইভা, সালাইভা থেকেও কম্পিউটার খেলছে, বাট যেটাই খেলো আমার তো কমেন্ট্রি চালিয়ে যেতে হবে। ফার্নান্দো তোরেস, শেট ভাই, আরে ভালো ভালো ডিফেন্স করছে কম্পিউটারে, ভালো ডিফেন্স করে দিচ্ছে। আর কি, আমি এখানে এত তেমন একটা প্রেশার দিতে যাচ্ছি না ভাই। কিভারেজ খেলিয়া ম্যাচ তো বের করে ফেলেছে, ওরা বাবা বের করে ফেলেছে, বের করে ফেলেছে বস। বেচারাকে একটু ইমোটও দিতে পারলাম না। আমার হোমে এসেছে আমার কাছে, ভালো কিন্তু চান্স পেয়েছিল ওপোনেন্ট, যাই বলেন না কেন। চান্স কি আসলে দিয়েছিলাম আমি, মনে পড়ছে না ভাই। ওপোনেন্টকে কাঁদাতে বাধ্য করলাম ভাই। Yes, FC champion 3 done. Opponent কিন্তু দুইটা সেম টু সেম, কিন্তু শর্ট অন টার্গেট কিন্তু 2-2 ছিল, বাট আমি একটা এক্সট্রা যেটা আউটসাইডে গেছে। ফার্নান্দো তোরেস ভাই আমার জন্য আজকের ম্যান অফ the match ছিল। আমার লেফট উইং পজিশনে কিভেরেজ খেলে এবং ভিনিসিয়াস জুনিয়র দুজনই কিন্তু হলো ফার্নান্দো তোরেসকে বল মেক করে দিয়েছে। ভালো একটা ম্যাচ ছিল ভাই, ভালো একটা ম্যাচ ছিল। লেজেন্ডারি ওয়ান রিওয়ার্ডস ক্লেম করে দাও এবং হচ্ছে ডান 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 ডান, FC champion 3 ডান। তো আপনারা কে কে ডান করলেন FC champion 3 অবশ্যই জানাবেন। এবার কিন্তু অনেক কম ম্যাচ খেলতে হয়েছে, এর আগের সিজনে কিন্তু যতটুকু মনে পড়ে আমার প্রায় 300 কত 350 ম্যাচ ক্রস করতে হয়েছিল মেবি এবছর, বাট এবার কিন্তু তেমন একটা কিন্তু ক্রস করতে হয়নি, 180 ম্যাচের মধ্যে কিন্তু ডান। যেহেতু গেম প্লেতে কোনো কিছু আপডেট আনেনি। তো যারা গেম প্লেটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।